হাতে যে microphone টা দেখতে পারতেছেন এটা কিন্তু NP58। আমরা এখন কথা বলছিলাম একদম নয়েজ ক্যান্সেলিং ছাড়া, একদম র ভিডিওটা। আমাদের কাছে কিন্তু দেখেন কত বড় একটা ফ্যান ছাড়া, এই ফ্যানের সাউন্ডটা কিন্তু এখন আসতেছে কিনা আমি জানি না। আমার আশেপাশে আরও প্রচুর পরিমাণে নয়েজ হচ্ছে, এই নয়েজটাও যাচ্ছে আমি আশা করতেছি। সো আমরা এখন নয়েজ ক্যান্সেলিংয়ের কথা বলবো। দেখব নয়েজ ক্যান্সেলিং চালু করার পর আসলে ভিডিওটা কেমন আসতেছে সেটা দেখার জন্য আসলে আবার কথা বলা। আমরা একটু দেখবো যে আসলে এখনকার সাউন্ডটা কেমন আসতেছে। আর এটা কিন্তু আজকে পেয়ে যাবেন একটা ধামাকা প্রাইসে, এটা কিন্তু একটা কম্বো আসতেছে মাত্র 30 থেকে 40 জন মানুষ। এটা আবারও মডেলটা বলে দিই NP58। আর একটা হচ্ছে এরকম একটা বোম microphone, যে বোম microphone টার মধ্যে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে বুম স্ট্যান্ড আর কি, এটার মধ্যে microphone টা অ্যাডজাস্ট করে দেন হচ্ছে আপনার রিভিউ বা ইন্টারভিউ এই ধরনের। আচ্ছা, এরকম শুধু একটা স্ট্যান্ড microphone ব্যতীত এই microphone টা যেটা দেখতেছেন এটা কিন্তু NP58 এরই আরেকটা microphone. এটা কিন্তু ডাবল ওয়্যারলেস microphone, এটার মধ্যে লাগাইছি আপনাদের বোঝানোর জন্য। এটার মধ্যে যে কোনো microphone চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন এরকম ক্লিপ দিয়ে। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে এরকম একটা স্ট্যান্ড যদি আপনি কোথাও আলাদা কিনতে চান সেই ক্ষেত্রে 1100 থেকে 1400 টাকা খরচ পড়ে শুধু একটা প্লাস্টিকের স্ট্যান্ডের দামই, এটা বোম স্ট্যান্ড। সো এই বোম স্ট্যান্ড আর NP58 আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 2500 টাকায়। দ্রুত অর্ডার করুন। আসসালামু আলাইকুম।